মওলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার তুমি না সাদ্দার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মাওলা তুমি তো চাইলে মৃতকে জীবিত বানাইতে পারো জীবিতকে মৃত বানাইতে পারো মাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মাওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মাওলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছ মায়ের চাইতে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাবে তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাবো অমাওলা তুমি ছাড়া আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সে কান্না আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছায় যাচ্ছে রব পর্যন্ত পৌঁছায় যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে না রে ভাই হ্যাঁ এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে ক্যারিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেকের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতে যাচ্ছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে। হঠাৎ রব এর রহমান ডাক দিয়ে বলে লাভ থাকে না তো আমার এত টেনশন করছ কেন আমি রব আছি না রক্ত চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যমে হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব করে মনের। তাহলে আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এই ছাড়া কিন্তু শান্তির হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যারা সিডাঙ্গত তারা মাই তুনি জুন বাইরের দৃষ্টি করে আছে বেগুন সুপ গুরি তাইবে বোবা মানুষ পাঁচজন সিডাঙ্গে আর বেগুন বাইরের বোবা মানুষ আল্লাহ আলাদা বুঝিবেন তো কিন্তু তাহলে মুখটাকে বোবা বানানো দরকার যদি শান্তি চান মুখ বোবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মনগর অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি সব কিছুর অশান্তির মূল মানুষ মানুষের অশান্তির মূল অন্তর এবার সেই মানুষটা তো হাত ডুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না এমন কোনো ল্যাপটপ সফটওয়্যার নাই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে। তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোভ তো রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেন খুলে যায় হায় হায় শয়তান তো আমাকে জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালাকি এনা করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা স্যালেন্ডার করে মাওলা আমি তো পারছি না শয়তান তো দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়ব তো লড়ব কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার ওই বের এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছি না বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে কিছু নাই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাঁচলে বাবেন না আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে আলোকিত করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এর নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করতো না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে না আমি কি বোঝাতে পারছি কথা এবার বলেন সবচাইতে মানবের দেহে দামি দামিঘরের নাম কি মন বলেন না মন কি জোরে বলেন মন মানবের দেহে দামি নাম কি মন মন শান্তি শান্তি বলেন অশান্তি এই দুনিয়ার ভিতর পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না পরিবারে শান্তি চান ভাই ভাইয়ের শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন রব বলছেন আল্লাহ বিজিক্রিল্লাহ পুরা ইসলামটা হচ্ছে একটা গণিতের মতো একটার সাথে একটা কানেকশন একটার সাথে একটা কানেকশন আর একটু জোরে বলেন না সেই জন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ মানব জীবনের চব্বিশটা ঘন্টা হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে এটার নাম ইসলাম মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে দরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সিলেন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মৌলা তোমার জমিনে থেকেছে সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গাফফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মৌলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মৌলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছ মায়ের চাইতে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাবো তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব অমওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে যাচ্ছে সে কান্না আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে না রে ভাই এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে ক্যারিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেকের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে পানিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ আপন নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে হঠাৎ রবের রহমান ডাক দিয়ে বলে রহমাতিল্লা এত টেনশন করস কেন আমি রব আছি না আশ্বস্ত এবার জিব্রাইল ফেরাস্তা বলে মৌলা বুঝার জন্য বলছি এবার ফেরাস্তা বলে মৌলা সে আশি বছরে তোমার কাছে আসে না ঠгай পরে এসেছে রব বলে যেমনে হোক আমার কাছেই তো এসেছে ফেরেশতা বলে মৌলা সে অন্যায় উপর অন্যায় করেছে রব বলে আমার কাছেই তো মাপটাছে ফেরেশতা বলে মওলা এত অন্যায় করার পর সাজা দিবা না রব বলে মা যদি 9 10 মাস পেটে রাখার কারণে এত মায়া করে এত ভালোবাসে আমি রক্ত আমার পান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক তাই তো আমার বান্দা যদি মরণের আগ ভুল বুঝে আমি রব রহমতের দরজা খুলে দিলাম ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি মনে রাখবেন আমাদের রিজিক কমে যাচ্ছে কেন জানেন আমরা তওবা করি না আমরা দরুদ পড়ি না সেজন্য এক কথাই বলি নিজের পায়ে আমরা নিজেরাই আমি কেন বলবো আপনারা একটু বলেন আমরা সবাই নিজের পায়ে নিজেই দেখেন সব কিছু দে নেওয়ালাকে শেষ বলো যার সব বলো তার মাত্র পাঁচ মিনিট একটু আওয়াজ দিয়ে বলেন সব কিছু দে এনেওয়ালাকে আমাদের যা চাওয়া দিতে পারবেন কে তো আল্লাহ দিতে পারলো আমাদেরকে দিচ্ছেন না কেন তার মানে আমরা চাওয়ার মতো চাই জানি না নেওয়ার মতো কিছু কথা বলবো আপনারা শুনবেন আজকে তাকবো বলেন আরো চলে আচ্ছা এখানে আল্লাহ যদি কাউকে বলে যাই তো একবার আর আল্লাহ যদি হয় তুই যান না তো খুশি নাই না যাবে না তার মানে কি সবকিছুর মূলে মাওলা আরেকটু জোরে বলেন না জান্নাত জাহান্নাম কিচ্ছু না সবই মৌলাদ ভয়া আপনার রব যদি চায় আপনি যে ভাঙ্গা করে আছেন সেখানেও শান্তির বন্যা বয়ে দিতে পারে রব যদি না চাই আপনি দশ তলার খুঁটি দেখার বিল্ডিং ও সেই শান্তি পাবেন না হু আল্লাজি আঞ্জালাসিনা ফি কুলু বিল মু মিনিন সবকিছুর মূলেকে এক কানেকশনটা আমাদের ওদিকে লাগাইতে হবে জান্নাত আমাদের গিফট মনে রাখবেন জান্নাত আমাদের গিফট দেয় নেওয়ালাকে আল্লাহ রাখতে হবে তাহলে নামাজের প্রত্যেকটা সিজদাই আল্লাহ নামাজের প্রত্যেকটা রুপুতে জোরে বলেন না নামাজের প্রত্যেকটা তাক বিড়ে নামাজের প্রত্যেকটা তাশাহুদে হুদে নামাজের প্রত্যেকটা রূপণে সেই রমজানের মধ্যে ক্ষুদার্ত থাকার পিছনে তৃষ্ণার্ত থাকার পিছনে সন্তান হয়ে মা বাবার সেবা করার পিছনে স্বামী হয়ে স্ত্রীর মায়াক মহাব্বত করার পিছনে স্ত্রী হয়ে স্বামীকে সম্মান মর্যাদা দেওয়ার পিছনে ছোট হয়ে বড়কে সম্মান দেওয়ার পিছনে বড় হয়ে ছোটদেরকে স্নেহ দেওয়ার পিছনে যে জায়গা পায় তাকে জায়গা দেওয়ার পিছনে সব কিছু মনে রাখবেন আল্লাহ এবার টোটাল অঙ্কটা আমি এক জায়গায় করছি জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার কেউ কারো যদি দ্বিমত থাকে আমাকে একটু জানাই দিবে জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার বান্দা চাচ্ছে জান্নাতে যেতে ও চিরস্থায়ী সুখটা পেতে দেনেওয়ালাকে আল্লাহ এবার আল্লাহ শর্ত দিলেন বান্দা তুমি যদি জান্নাতে যেতে চাও তোমাকে দুইটা ফরম আনতে হবে দুইটা ফাইল একটা হচ্ছে ইমানের ফাইল আর একটা আমলের ফাইল ফাইল ইমানের ইমান থাকে এখানে আমল থাকে এখানে আল্লাহ আমল নয় ইমান পরকাল আমল নয় ইমান নামাজ ইমান নয় আমল ঠিক আছে নামাজটা আমল যে বিশ্বাসে পড়া হচ্ছে এটার নাম ইমাম এবার আপনারা বুঝবেন আমি একটা প্রশ্ন করি যেটা মঞ্চে সেটা উত্তর দিবেন আরো জোরে আমাদের বাসার নাম কি আরো জোরে মালিক প্রথম দুইটা প্রশ্ন যাদেরকে করেছি যে যে ধর্মেরই হোক সবার উত্তর কিন্তু থাকবে আবার বলছি প্রথম যে দুইটা প্রশ্ন করেছি আমাদের আপনারাও যেটা বলেছেন অন্য ধর্মের মানুষও কিন্তু এই কথা বলতো কিন্তু তিন নাম্বার প্রশ্ন যেটা করেছি ওই প্রশ্নের মধ্যে আপনারা যে উত্তরটা দিয়েছেন সবাই সেই উত্তরটা দিবে না কেউ বলবে অমুক কেউ বলবে অমুক আপনারা বলেছেন আল্লাহ কিরে এতগুলো আবার পার্থক্য হলো কেন তখন আমার ভাই বলবে যার এখানে যেটা আছে মুখ দিয়ে সে সেটাই বলছে এবার বলেন অল্লাহ এটা আমল যেই বিশ্বাসে এত নামের ভিতর আল্লাহর নামটা বাছাই করে বলেছেন এটাই আপনার ইমান তাহলে এখানে যেটা আছে মুখে সেটা বের হয়েছে কারো এখানে যদি থাকে যে মাইক মুখ থেকে বাইরে হবে মাইক কারণ এখানে থাকে যদি বোতল মুখ থেকে বাইরে হবে বোতল আমি কি বোঝাতে পারছি এখানে যেটা মুখে সেটা ওই মুখে বলাটা আমল যে বিশ্বাসে বলেছেন এটার নাম ইমান এবার রব বলছে বান্দা জান্নাতে যাওয়ার জন্য দুইটা ফরম লাগবে তোর একটা ইমানের ফর্ম এবার বলেন আমি কিছু বলবো আপনারা শুধু বলবেন ইমান নাকি আমল আপনারাই বলবেন নামাজ জোরে বলেন সিজদা রুকু রোজা হস জাকাত সেহরি